পিএফ এর পয়সা আপনি অনলাইনের মাধ্যমে আপনি চেক করতে পারবেন ঘরে বসে। তো কিভাবে চেক করবেন, তো চলুন সবাই আমরা ভিডিওটা দেখে আসি। সবচেয়ে বেস্ট গুগল ক্রোম, গুগল ক্রোমটা ওপেন করবেন। গুগল ক্রোমটা ওপেন করার পরে এখানে দেখেন সার্চ বক্স আছে, EPFO দেখেন লেখার পরে এখানে দেখেন শো করেছে। তো সবচেয়ে নিচে ক্লিক করবেন। ক্লিক করার পরে করে নেবেন, জুম করে নেওয়ার পরে এখানে সার্ভিস নামের একটা অপশন আছে, সার্ভিস নামের এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে এখানে দেখেন ফর এমপ্লয়েন্স, এখানে ক্লিক করবেন। তারপরে কি করবেন দেখেন আর অল্প জুম করবেন, দ্বিতীয়বার আবার জুম করতে হবে। এখানে দেখেন মেম্বার পাসবুক, এখানে ক্লিক করবেন। অলরেডি পেজটা ওপেন হয়ে গেছে। তো আপনি এখানে কি করবেন দেখেন UAN, এখানে যে আপনার যেটা পিএফ নাম্বার আছে, পিএফ নাম্বারটা এখানে মারবেন। তারপরে আপনার ওই পিএফ এর নাম্বারের লগে একটা পাসওয়ার্ড থাকে, পাসওয়ার্ডটা মারতে হবে। তারপরে তলে দেখেন ক্যাপচার মারতে হবে। ক্যাপচার মারার পরে হ্যাঁ আপনি পিএফ এর পয়সাটা দেখতে পারবেন বা চেক করতে পারবেন। এখানে দেখেন আমি পিএফ এর যেটা নাম্বার আছে আমি এখানে মারবো। হ্যাঁ, পিএফ এর নাম্বারটা মারছি, পাসওয়ার্ডটা মেরে দিছি। এখন কি করব, এখানে ক্যাপচার শো করেছে, আমি ক্যাপচার মারবো। এখানে ক্যাপচারটা মেরে দিছি। তারপরে এখানে দেখেন মারবেন, সাইনিং এ ক্লিক করবেন। সাইনিং এ ক্লিক করার লগে ওয়েট করবেন। ওয়েট করার পরে এ দেখেন এখানে শো করেছে আমার পিএফ এ কত টাকা আছে, বর্তমান কত টাকা আছে, এখানে সব শো করেছে। দেখেন সব ডিটেলস আছে এখানে। দেখেন আমার দুইটা অ্যাকাউন্ট পিএফ এর লগে জড়িত আছে। তো এভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন ঘরে বসে, অন্যজনে বলতে লাগবে না। ভাবে আপনারা পিএফ এর পয়সা চেক করে তারপরে উঠাইতে পারবেন। আমি দ্বিতীয় ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন যে কিভাবে পিএফ এর পয়সা উঠাইতে হয় অনলাইনের মাধ্যমে, আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের আমি দেখাই দেবো যে পিএফ এর পয়সা কিভাবে উঠাইতে হয়। তো এই ছিল আমার ভিডিও।